নমস্কার, শুরু করছি রবিবারের সন্ধে সুভাষ শাস্ত্রীর সঙ্গে। সুভাষ শাস্ত্রী, যার কথা জ্যোতিষের বেদবাক্য, যার কথা আপনার ছকের শেষ কথা। সুভাষ শাস্ত্রী, যার কাছে আসার জন্য আপনি উদ্গ্রীব, 5 বছর পরে হোক 15 বছর পরে হোক সুভাষদার কাছেই পৌঁছতে হবে। অনেক অনেক স্বাগত সুভাষদা। গতকাল যেখানে আমরা আলোচনা থামিয়েছিলাম সেখান থেকে আবার শুরুটা করি। আপনি
ছটা গ্রহের মুভমেন্ট প্রত্যেকটা রাশির ওপরে কম বেশি তার আর্থিক নেগেটিভ প্রভাব। শনির মুভমেন্টের থেকেও বড় হচ্ছে যে বৃহস্পতি যে 8 বছরের যে মুভমেন্টটা হয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, এশিয়াতেও রিজনাল ওয়ার, ফিনান্সিয়াল এফেক্ট। গতকাল একটা কথা বলতে এই ফোন চলে আসে না, আমার লিঙ্ক কেটে যায়, মানে আমার নিজেরই টাওয়ার চলে যায়। ট্রেডিং করবেন উত্তর দিকে মুখ করে, কুবেরের দিকে মুখ করে। Any type of trading, I am not telling আপনি শেয়ারের ট্রেডিং করছেন, ইন্টারডে করছেন, ব্যবসার ক্যাশ বাক্সটা উত্তর দিকে যাতে মুখ করে আপনি খোলেন। মানে ঘরের আলমারিটা, ঘরে যেখানে টাকা পয়সা রাখেন, দেখবেন চেষ্টা করলে আপনার মুখটা যাতে উত্তর দিকে মুখ করে যাতে হয়, এটা চেষ্টা করবেন বাজে খরচের হাত থেকে রেহাই পাওয়ার জন্য। ভাই, গতকাল আমি যে আলোচনাটা করছিলাম যে বৃহস্পতির সাথে রাহুর মুভমেন্টে কি হয়, কর্মচ্যুত হয়। কলকাতা টু ক্যালিফোর্নিয়া, আর আপনি বাংলাদেশ টু লন্ডন, যেখানেই বলুন না কেন, কর্মচ্যুত যোগ বৃহস্পতির ওপরে রাহুর গ্রাস। বৃহস্পতির মুভমেন্ট টোটাল 8 বছর, 8 ইয়ার্সের মেন প্রভাব 2025-এর মূলত অক্টোবর পর্যন্ত আপনি এটা মেনে চলুন। আজকে এপ্রিল মাস, another 6 month you can take is another 6 month, October মাস পর্যন্ত মেনে চলুন। এরপরে এর আগে থেকেই সেপ্টেম্বর থেকেই দেখতে পাবেন যে ধীরে ধীরে এটা একটা জায়গায় দাঁড়িয়ে যাবে। সাড়ে সাতই যে রাশির ওপরে ঢোকে প্রাপ্তবয়স্ক হলে তার গুরুজনহানি হবেই। সে আমি রেমেডি করি না করি, আমি বলি না বলি, আমি আমার কর্মজীবনের অভিজ্ঞতা থেকে আমি যে মানুষ দেখেছি, যত মানুষ ঘেটেছি, টিল কাজ করছি, সেখান থেকে আমি এটা বলতেই পারি, আপনার বয়স যদি 40-এর আশপাশে হয়, শনি সাড়ে আপনার গুরুজনহানি হবে। এখানে আর কোনো রোধ করার মতন কোনো মেটেরিয়ালস আমার কাছে নেই। এটা হতে পারে যে সেটা সার্কেলটা একটু বড় হয়ে গেল, বৃত্তটা একটু বড় হয়ে গেল, ফার্স্ট হাফে হলো না, লাস্ট হাফে গিয়ে হলো। ফার্স্ট হাফটা হচ্ছে সাড়ে সাতির, বৃত্তটা হচ্ছে 2.5 বছরের, তারপরের সার্কেলটা হচ্ছে 5 বছরের, তারপরের সাইকেলটা হচ্ছে 7.5 বছরের। তো 2.5 বছরের মধ্যে হলো না, 7.5 বছরের মধ্যে হলো। That's mean ওই সাইকেলটা আপনার 5 বছর বেড়ে গেল। এটা হতে পারে, কিন্তু হবে না এটা কিন্তু অসম্ভব, এটা কিন্তু হবেই না। হবে না মানে হবেই, ওটা যেগুলো নেসেসারি। আপনার আর্থিক ক্ষতি আপনার হবেই, আপনি শারীরিকভাবে শনির সমস্যায় পেটের সমস্যা আপনার হবেই, নেসেসারি একদম। আর আপনি প্যানক্রিয়াটিস আমি বলে দিতে পারি অবলীলাক্রমে যে আপনি বলবেন গ্যাস অম্বল, আমি বলবো গ্যাস অম্বল নয়, এটা প্যানক্রিয়াটিসের প্রবলেম। শনি কী করে? আমাদের অন্ত্রের প্যানক্রিয়াটিসের সমস্যা তৈরি করে। আপনারা কেউ জানেন কেউ জানেন না, প্যানক্রিয়াটিসের সমস্যা চট করে মেটে না। পেটের রোগ মিনিমাম 4 বছর, তাও you must, মানে মানে কি বলবো, প্রতিদিনের আপনাকে সিস্টেমেটিক হতে হবে। ওই এখন তো নতুন নতুন ভাষা বেরিয়ে গেছে, ওই সব কী সব ভাষা বেরিয়েছে বলে, একদিন জাঙ্ক ফুড খেলে বলছে ওটা আমার লাইফে চিট ডে, একদিন চিট ডে বলছে, সব ফ্যাশনেবল স্টাইলের কথাবার্তা। কিন্তু ওইটা করলেও আপনি রেহাই পাবেন না, শনি আপনাকে সাজা দিতে চাইছে। আমার আজকের মূল আলোচনা হচ্ছে যে বৃহস্পতি শনির যে কনজাংশনটা, সেখানে আপনার 2025-এ কী কী ক্ষতি হতে পারে, কি কি সমস্যায় আপনি পড়তে পারেন। আজকে এপ্রিল মাসের এই live অনুষ্ঠানে, 6 তারিখের live অনুষ্ঠানে দাঁড়িয়ে এইটা আলোচ্য বিষয়। আর গতকাল যেতে যেতে তুমি আমাকে বলেছিলে, মনে আছে, I remember, যে কি করে how to protect, এখানে কি করে আমরা, হ্যাঁ
একদমই তাই, যে আপনি তো আমরা তো আলোচনা করছি কি হচ্ছে কি হবে, কিন্তু এখান থেকে বেরোবো কি করে? সবার পক্ষে তো ধরুন প্রতিকার নেওয়া বা রিসাইক্লিং করা প্রতিকার সম্ভব নয়।
না না সবাইকে তো প্রতিকারই দিই না,
দেননি না, আপনি তো বলেনই না আসতে, আসবেন না বলে দেন,
সবাইকে তো প্রতিকারই দিই না, তো সেখানে তো সবাইকে প্রতিকার দেওয়ার প্রশ্ন নেই। প্রশ্নটা হচ্ছে যে যা লাগবে, লাগলে নিতে পারবে কিনা। আচ্ছা, না লাগলেও ঘরে বসে তো করতে পারবেন। ঘরে বসে কি করতে পারবেন সেটা হচ্ছে যে
কারণ সুভাষ শাস্ত্রী সকলেই অপেক্ষা করে থাকেন যে সুভাষদা কি বলবেন।
হ্যাঁ হ্যাঁ ঘরে বসে কি করতে পারবেন, রাহুকালকে অ্যাভয়েড করতে পারবেন। রাহুকালে কোনো শুভ কাজ স্টার্ট করা যাবে না, কন্টিনিউশনে থাকলে সেটা ফিনিশ করা যাবে।
আবারও বলছি, রাহুকালে কোনো শুভ কাজ শুরু করবেন না, কন্টিনিউশনে রয়েছে, রাহুকাল স্টার্ট হয়ে গেছে, ফিনিশ করতে পারবেন, ওটা নিয়ে অসুবিধা নেই। রাহু মানে ফিনিশ, মানে গলা থেকে হাফ, মুখ থেকে ঢুকে গলা থেকে নেই, ফিনিশ। যে ছটা রাশির মুভমেন্ট, যে ছটা নক্ষত্রের মুভমেন্ট হয়েছে, এনি রাশি, 12টা রাশির মধ্যে যে ছটা গ্রহের মুভমেন্ট হয়েছে, বৃহস্পতি, রাহু, শনি, মঙ্গল, কেতু, শুক্র, বাদ কে রইল? বাদ কে রইল? এর মধ্যেও বাদ গেছে। তো এই ছটা গ্রহের যে মুভমেন্ট, যদি এনি থ্রি, আবার আমি রিপিট করছি, I repeat again, বৃহস্পতি, রাহু, শনি, মঙ্গল, কেতু, শুক্র, এনি থ্রি গ্রহ যদি আপনার হরস্কোপে কোনো একটা ঘরের মধ্যে, খোপের মধ্যে, মানে 12টা খোপের মধ্যে তিনটে একসাথে বসে থাকে, ওইখানে আপনি কিন্তু হাইলি ডিস্টার্ব হয়ে যাবেন। যদি আপনার ছক থাকে, আপনি খুলে দেখবেন আপনার যে পিরিয়ড চলছে, মানে যে আপনি সময়ের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, আপনার ধরে নিন খুবই খারাপ চলছে, আপনি শুধু অনুষ্ঠান ফলো করেন মোবাইলে, আর কিছু করেন না, তাহলে আপনি দেখুন যদি আপনার হরস্কোপে তিনটে গ্রহ একসাথে বসে থাকে, এই ছটার মধ্যে any three sitting is one house, তাহলে আপনি প্রচণ্ড মুশকিলের মধ্যে রয়েছেন। আমি গ্রহের নাম আবার I tell you again, যে বৃহস্পতি, রাহু, শনি, মঙ্গল, কেতু, শুক্র, বৃহস্পতি, রাহু, শনি, মঙ্গল, কেতু, শুক্র, এই ছটা গ্রহের মধ্যে এনি তিনটে গ্রহ যদি আপনার ছকে, যে রাশি আপনি লোক হন না কেন, যে বয়সেরই আপনি প্রাপ্তবয়স্ক হন না কেন, একটা ঘরে যদি বসে থাকে, now you face all the bad time. মিলিয়ে নিন ঘরে বসে, আমার কাছে আসার প্রয়োজন নেই, এই অনুষ্ঠান থেকে ক্লিয়ার হয়ে যাবে কি টাইপের প্রবলেমে ভুগতে পারেন আর কি করে বেরোতে পারেন। কনক্লুশনে আসবো আমি, এই কথা দীর্ঘায়িত না করে। সমস্যাগুলো কি হতে পারে? ফিনান্সিয়াল ক্র্যাঞ্চ, হঠাৎ করে গুরুজনের শরীর খারাপ, আপনার কর্মচ্যুত যোগ নোটিশ খেয়ে গেছেন, কিংবা 2 মাস পরে কোম্পানি আপনাকে বলছে তুমি একটা প্রজেক্ট খুঁজে নাও, তুমি ওই কোম্পানিতে রয়েছো, তুমি মাইনেও পাচ্ছ, কিন্তু একটা প্রজেক্ট খোঁজো। এখন প্রজেক্ট ছাড়া কোম্পানিতে মাইনে পাওয়া মানে অনিশ্চয়তার খাড়া মাথার উপর ঝোলা, প্রজেক্ট জোগাড় না করে নতুন, এটাও একটা নতুন একটা জিনিস বেরিয়েছে, মানে এটা বেরিয়েছে কর্পোরেট স্টাইলে। এমএমসি কোম্পানিরা বলে you are paid salary, তুমি একটা পেড স্টাফ, তুমি একটা প্রজেক্ট খুঁজে নাও এর মধ্যে, ইন্টারনাল আমেরিকান স্টাইল ফাইল এগুলো হবে হয়তো।
এবার প্রজেক্ট না পেলে মাথা খারাপ, মাইনে দিচ্ছে কিন্তু চাকরি যাওয়ার তালিকায় আপনি রয়েছেন। ভাই আপনারা বুঝে নিন, আপনারা যারা এমএনসি কোম্পানিতে চাকরি করেন তারা আমার কথার সাথে নিশ্চয়ই নিজেকে আইডেন্টিফাই করতে পারছেন এবং বুঝতে পারছেন আমি কি বলছি। নোটিশ খাওয়া, গুরুজনের শরীর খারাপ হওয়া, কোনো সম্পর্ক ভেঙে যাওয়া, একদম কনফার্ম জিনিস মুখের থেকে সরে যাওয়া, আর্থিক ক্ষতি হওয়া, কর্মচ্যুত হওয়া, এইগুলো সব সর্বনাশের তালিকায়। যা কিছু সাডেনলি দুঃসংবাদ আসে তাকে আমরা সর্বনাশ বলি। যা কিছু সাডেনলি দুঃসংবাদ আসে, যা কিছু আমরা জানি এই খারাপটা না আমার হবে 2 মাস পরে, তো মন, শরীর, মাথা, ব্রেন, গ্রহ আমাদের ভেতরে ভেতরে আমাদের তৈরি করতে থাকে, অজান্তেই আমাদেরকে তৈরি করতে থাকে। আমরা তৈরি হই, সেই খবর যত প্রয়োজনে যত খারাপই আসুক না কেন সেটা তখন আর দুঃসংবাদে পরিণত হয় না। ব্যাড news তো বটেই, স্যাড news তো সাডেনলি আনএক্সপেক্টেড অবস্থায় যেগুলো আসে নেগেটিভ প্রভাব, সেইটাকে আমরা বলি সর্বনাশের যোগ। রাশিফলে ঢুকবো, তারপরে কনক্লুশনে চলে আসবো, how to relieve. তুমি খুব ভালো কথা ধরেছ। যারা শুধুই ঘরে বসে আমাকে ফলো করে তাদের জন্য কিছু দেওয়া, যারা আসতে পারে, আমি তো দিই না সবাইকে, যদি করার মতন তার ক্ষমতা থাকে কিংবা আমি যদি বলি করব
যদি তার প্রতিকার আপনি করেন সেক্ষেত্রে তাহলে প্রতিকার।
তাহলে তার ক্ষমতার প্রশ্ন আসছে। আর যদি নাই বলে দিই,
এবারে প্রতিকার আবার আপনি তো রিসাইক্লিংও করছেন, ধরুন কেউ হয়তো আপনার কাছে অনেক কাল আগে এসেছিল, হ্যাঁ,
আমি যদি নাই বলে দিই তার আর ক্ষমতা না ক্ষমতার কোনো অক্ষমতার কোনো ব্যাপার নেই, সবটাই তখন তার নায়ের তালিকায় চলে গেল।
তখন সে ঘরে বসে উপাচারটাই করতে পারবে।
তার কি করবে, যেটা হবে না সেটা তো নাই বলতে হবে আমাকে। আমি রাশিফল পড়ি, কি ফোনে আছে?
আচ্ছা, নিয়ে নি, টেলিফোন বন্ধ আছে।
নিয়ে নাও ফোনটা, ছোট করে নাও, হ্যাঁ
নমস্কার। হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো। আমি, হ্যাঁ, আমি হাওড়া থেকে বলছি। আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
Date of birth.
ছোট করে বলো, হ্যাঁ চট করে বলো।
হ্যাঁ।
Date of birth.
হ্যাঁ, Date of birth হচ্ছে 18 July 1991।
দাঁড়াও, ধরো ধরো, লাইনে থাকো, কথা কম বলো, আমি যেটা বলবো ভালো করে শোনো। 18/7/1991 সাল, কত টাইমটা বলো, টাইমটা বলো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, টাইম হচ্ছে রাত্রি 12টা 15।
তাহলে রাত্রি 12টা 15, তার মানে পরের দিন তুমি করে দিয়েছো, 17 থেকে 18 হয়ে গেছে নিশ্চয়ই।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা করে দিয়েছো, ঝামেলা মিটিয়ে দিয়েছো।
জন্ম কোথায়, হাওড়া না কলকাতা?
হাওড়া না, কলকাতা, কলকাতা।
আচ্ছা অ্যাকচুয়ালি একটা কথা বলে রাখি, তোমাকেও বলি আপনাদেরও বলি, হাওড়া কলকাতা ল্যাঙ্গিচিউড ল্যাটিচিউড কিন্তু এক।
একই একদমই তাই।
ইয়াস, That's why আমি I don't ask.
তবুও জায়গাটা হাওড়ার মানুষ হাওড়া বলতে পছন্দ করেন, কলকাতার মানুষ কলকাতা বলতে পছন্দ করেন।
না না, আমি তো ল্যাঙ্গিচিউড ল্যাটিচিউড ধরে করি, কোথা থেকে ল্যাঙ্গিচিউড ল্যাটিচিউড চেঞ্জ হয় চন্দ্রের অবস্থান সেটা আমি জানি, তো ওই জন্যে আমি
হ্যাঁ হ্যাঁ, না সুভাষদা নিজে হাওড়ার মানুষ আর আমি কলকাতার মানুষ।
হুম হুম আমি হাওড়া ছেড়ে দিয়েছি বহুদিন, প্রায় 25 বছর।
হ্যাঁ, কিন্তু হাওড়া তো আপনার অরিজিন।
হ্যাঁ, যেটা বলছিলাম আমি, তোমার ছেলের যা ছক, শুনতে পাচ্ছ কি বলছি?
হুম হুম হুম।
তোমার ছেলের যা ছক, পরিষ্কার কথা বলছি, ছকটা একটু ফেলি TV তে। এই শুক্র আর মঙ্গল বসে রয়েছে, এইটা মারক তৈরি হয়েছে। মারকটা কিসে তৈরি হয়েছে? মারকটা তৈরি হয়েছে যে তোমার ছেলের পার্সোনাল লাইফে। এ ভাই বিয়ে করলে বউ টিকবে না, পরিষ্কার কথা না, বউ টিকবে না বিয়ে করলে, বুঝতে পেরেছো?
হুম। টিকবে না। হুম।
1991 in born, right now he is 33, 34, right? July এলে 34 হবে, এই জুলাইয়ে 2-3 মাস পরে। তুমি আমাকে একটা কথা বলো, অ্যাজ পার your ছেলের ছক, ছেলের বিয়ে দিয়েছো?
একবার দিয়েছিলাম, হয়েছি ও নিজের
একবার
একবার দিয়েছিলে, দুবার দিলে দুবারও টিকবে না।
নিজেই। তাহলে কি করা যায়?
তাহলে কি করা যায়? তুমি হাসলে কেন কথা শুনে?
না, তার আগেও আমি একটা প্রশ্ন করব।
হ্যাঁ বলো।
আপনি যখন বলেন এই ছেলের বিয়ে দিলে বিয়ে টিকবে না, উনি প্রশ্ন করেন বিয়ে টিকবে না, বাট উনি তো জানেন যে একবার বউ এসেছিল চলেও গেছে, তারপর উনি প্রশ্ন করলেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, বউ দুবার আসবে, দুবারই চলে যাবে। কেন? শুক্র আর মঙ্গল যে ঘরটায় বসে রয়েছে ওটা হচ্ছে সিংহ, ওখানে ওটা হচ্ছে রবির ঘর, স্ট্রং ঘর। ওইখানে সব থেকে পাওয়ারফুল প্ল্যানেট মানে গ্রহকে ওখানে হচ্ছে কেতু। ওখানে যদি মহা নক্ষত্র, খুব স্ট্রং নক্ষত্র, খুব পাওয়ারফুল নক্ষত্র, ওই শুক্র আর মঙ্গল বসে থাকাতে পার্সোনাল লাইফটা ড্যামেজ। দুবার বিয়ে হয়ে দুবারই সংসার হবে না, বউ চলে যাবে। একবার চলে গেছে, 34 বছর বয়স হবে জুলাই মাসে। এইটাকে যদি না কাটিয়ে চয়েসটাকে, গতকাল একজনকে বলছিলাম, বিরাটি থেকে ফোন করেছিল, গলার আওয়াজটা শুনে আমার ঠিক কানে সাউন্ড is not clear, আমার সাউন্ডটা কোনো মনে আছে, উ আ হ্যাঁ উ করে উত্তর দিচ্ছে, answer is not clear.
হুম।
I was remember যে সে কিন্তু আমার পরিষ্কার উত্তর দিচ্ছে, আমার কিছু যায় আসে না, ছেলে তার।
তাহলে মঙ্গল আর এর কাটাতে হবে, শুক্র মঙ্গল রয়েছে।
শুনতে হবে, শুনতে হবে কি বলছি আগে শোনো। তুমি চয়েসটাকে, গতকালের এই কথা বলেছি, শনিবারের অনুষ্ঠান ইউটিউবে রয়েছে, দেখে নেবে। চয়েসটাকে সরিয়ে দাও, বুদ্ধিটাকে প্রায়োরিটি দাও, বিচারটাকে প্রায়োরিটি দাও, তাহলে ছেলের বিয়ে টিকবে, নাহলে আবারও ট্রলি নিয়ে সোজা গো ব্যাক।
হয়ে গেছে?
হুম।
চলো ভালো থাকো, রাখছি।
আপনার কাছে যদি কেউ ফোন করেন, আপনার কাছ থেকে খুব পরিষ্কার উত্তর পান, মানে ঘুরিয়ে কোনো কথা নয়, না,
দেখো হাতানোর জায়গা নেই তো, হাতানোর জায়গা নেই। মেন কথা হচ্ছে যে হ্যাঁ না, ভয় দেখানোর জায়গা নেই।
ভয় দেখানোরও জায়গা নেই, ভয় দেখানোরও জায়গা নেই।
বিচারটাকে বুদ্ধি দাও, চয়েসটাকে সরিয়ে দাও, পরিষ্কার কথা। যুক্তিকে প্রায়োরিটি দাও, চয়েসকে সরিয়ে দাও, বিয়ে টিকবে। দেখো হাতানোরও জায়গা নেই, ওকে কনভিন্স করে কিছু পেতে হবে, মানে একটু এলে কিছু আমার কিছু হয়, এরকমও কোনো জায়গা নেই। খুব ক্লিয়ার জায়গা। আমার কাছে যারা দেখাতে কিংবা অনুষ্ঠান দেখে ভেরি ক্লিয়ার। তুমি অনুষ্ঠান করো আরও ক্লিয়ার। অনুষ্ঠান শুরুর আগে কোনো আলোচনাই হয় না, কোনো আলোচনা হয় না। যাই হোক, আলোচনা যেটা ছিলাম সেটা হচ্ছে যে, হ্যাঁ একটু সময়টা আমাকে দেখিয়ে দিস, আমি ফোন সম্ভবত আর নেবো না, ফিনিশ করতে পারবো না।
রাশিফলটা বলবেন এবারে,
হ্যাঁ, বৃহস্পতি, রাহু, শনি, মঙ্গল, কেতু, শুক্র, এই ছটা গ্রহের মুভমেন্ট হয়েছে।
রাশিফলটা বলে তারপরে আমরা আসবো যে কি করে বেরোবো।
বৃহস্পতি the planet 8 বছরের মুভমেন্ট থাকবে, এটা অলমোস্ট 2032 এন্ড পর্যন্ত থাকবে। এই বছরটা এফেক্ট পারবে ফিনান্সিয়ালি রইল। বৃহস্পতি আর শনি যদি বসে থাকে, কর্মচ্যুত যোগ, আর তার সাথে সাথে কীগুলো অলরেডি বলে দিয়েছি আমি। রাশিফলটা বলি, তারপর শর্টকাটে চলে আসবো। How to prevention, how to protect. তো মেষ রাশির জন্য আর্থিক অসুবিধায়, শিক্ষায় শুভ, কর্মক্ষেত্রে অর্থ ব্যয়, কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি, মান সম্মান হানি এবং দাম্পত্য, নিজের যদি বিবাহিত হন তাহলে আপনার দাম্পত্য অশান্তি। বৃষ ব্যবসায় শুভ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ, মতবিরোধ, অপযশ, শত্রুতা বৃদ্ধি। মিথুন সম্পর্ক নষ্ট, শরীর ভালো নয় এবং মতবিরোধ, অতিরিক্ত পরিশ্রমে শরীরে একের ক্ষয়, হঠাৎ করে বাধা এবং অর্থ ব্যয়, মানসিক শান্তি পাবে। কর্কট, ব্যবসায় শুভ, গুরুজনের শরীর ভালো নয়, প্রাপ্তির যোগ, মানসিক অশান্তি। সিংহ, কারোর দ্বারা অপদস্থ হতে পারেন, বিদ্যায় শুভ, প্রাপ্তির যোগ, কর্মক্ষেত্রে সাফল্য। কন্যা, ব্যথাজনিত সমস্যা, ঋণ শোধ, আর্থিক শুভ, নাম যশ অপযশ, নাম যশ অপযশ, দুটোর পেছনে যশ লেখা আছে, কোনোটা অপ কোনোটা নাম, শুভ। তুলা, মানসিক অশান্তি, ব্যবসায় সাফল্য, এই সপ্তাহে কোনো লগ্নি করবেন না, ভ্রমণ, অর্থ ব্যয়। এই লগ্নি প্রসঙ্গে বলে রাখি, তুলা ছটা রাশির মাঝখানে শেয়ার বাজারে আরো বড় লস ধস আসতে চলেছে। লগ্নি করবেন না, ইন্টারডে করলে ধরে রাখুন যে ভাই আপনি ধরুন 5,000 টাকা ধরে নিচ্ছে, ওই 5,000 টাকা ইন্টারডে করেন পার ডে, সেটাকে 1,500 টাকা 2,000 টাকা মনে করুন, তাহলে 3,000 টাকা হাতে থাকবে, সাপোর্ট দিতে পারবেন ওকে, নাহলে ওটাও তলিয়ে যাবে। Be careful. তুলা রাশিতে এসে লগ্নি করবেন না বলে এটা বললাম, যে মাথায় রাখবেন। তুলা ভ্রমণের যোগও আছে। বৃশ্চিক, সাংসারিক অশান্তি, প্রাপ্তিযোগে বাধা, সাফল্য, নিজের লোকের সাথে বিরোধ। ধনু, মানসিক অবসাদ, শরীর ভালো নয়, কার্যসিদ্ধি, বিদেশ যাত্রার যোগ। মকর, ব্যবসায় সাফল্য, শরীর ভালো নয়, অর্থ ব্যয়, সম্পত্তিজনিত ব্যাপারে শুভ খবর আসতে চলেছে, গুরুজনের শরীর ভালো নয়। কুম্ভ, কর্মে পরিবর্তন, সম্পর্ক নষ্ট, আর্থিক ক্ষতি। মীন, ব্যবসায় উন্নতি, বিদ্যায় শুভ, সম্পত্তিজনিত ব্যাপারে অশান্তি, সাংসারিক দাম্পত্য অশান্তি, অর্থ ব্যয়, ভ্রমণের যোগ। রাশিফল শেষ। এবার আমি চলে আসব আপনি কি করে এই জায়গা থেকে বেরোবেন। দেখুন, কর্মক্ষেত্রে যদি আপনি নোটিশ খেয়ে বসে রয়েছেন কিংবা প্রজেক্ট আপনি পাচ্ছেন না, ভাই ডিফিকাল্ট, এ আর ঘরোয়া কিছু করে হবে না। হ্যাঁ, এ আর ঘরোয়া যা কিছু করা হয় মূলত 1 থেকে 2 বছর থেকে 3 বছরটাকে ফলো। যদি আপনি you have a sufficient time, you don't have any target, so you don't need remedy.
চাকরি পাচ্ছে না, বিয়ে হচ্ছে না, শত্রুতা রয়েছে, এগুলো ঠিক আছে, কিন্তু ইনস্ট্যান্ট এই ধরুন
আমি খুবই পরিষ্কার করে ক্লিয়ার করে বলছি, সেটা হচ্ছে যে যদি আপনি তাড়াহুড়ো নেই, যদি আপনার প্যানিক নেই, তাহলে ওয়েট করা উচিত, তাহলে ওয়েট করা উচিত। তাড়াহুড়ো আছে, সময় বেশি মূল্যবান, লং টাইম বসে থাকতে সম্ভব নয়। যারা বিদেশে থাকে, কাজের ছাড়া থাকা মানে এখন তো আমেরিকার প্রেসিডেন্ট যেসব রুল করেছে, কাঁপছে ওখানে বসে ইন্ডিয়ানরা, কাঁপছে। কিছু ফেরত এসেছে হাতে পায়ে চেন লাগিয়ে, সে কৃতদাস প্রথায় পড়তাম 1700 খ্রিস্টাব্দে, জাহাজে করে নিয়ে যেত আফ্রিকা থেকে লোক ধরে, চল খাটবি চল, লাঠি দিয়ে মারতো, চেন ফেন পরিয়ে ফেরত পারে। যাই হোক, আমি this not my আলোচনা, আমি বলতে চাইছি আপনার সামনে সময় নেই, প্রতিকারের দরকার। ঘরোয়া কী করবেন, সময় আছে, ঘরোয়া কী সেটাও বলতে হবে আমাকে, কেন আমি তো আপনি আসুন আমার কথা শুনে না, যার দরকার সে আমাকে খুঁজছে, যার দরকার নেই আমিই বলছি তার আসার প্রয়োজন নেই, একদম পরিষ্কার কথা। ঘরে বসে আপনি কি করবেন? দেখুন, শত্রুতা থেকে বাঁচতে গিয়ে প্রতিদিনের ছোট একটা আয়না রাখা, কালো একটা টিপ দিয়ে রাখা, কাজলের টিপ দিয়ে রাখা, ব্যাগে রাখা, হ্যাঁ আয়নাতে কাজলের টিপ ঘরে রাখা, এবং ওই আয়নায় মুখ দেখা যেখানে কাজলের টিপ দেওয়া, ওখানে মুখ দেখা, কর্মক্ষেত্রে গেলেও সেটা রাখা সাথে।
আয়নার উপরে, আয়নাতে কাজলের টিপ,
আচ্ছা, 2 নম্বর হচ্ছে যে আপনি ছোট ওই ঝিনুকের সাথে একটা কি পাওয়া যায় পুরীর সমুদ্রের সামনে, ওগুলো কি পাওয়া যায়, শাঁখের মতন ছোট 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 শঙ্খ কুড়িয়ে পাওয়া যায় সমুদ্রে, নিশ্চয়ই জানো, নিশ্চয়ই ছোট ছোট একদম গুঁড়ো টাইপের। ওই জিনিসটাও কিন্তু নজর থেকে চন্দ্রের জিনিস, ওগুলো ওই সমুদ্রের সামনে এমনি থাকে ছোট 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 সেই শেলগুলো যেগুলো পড়ে থাকে, সেইগুলো আপনি জোগাড় করে ওর মধ্যেও কালো টিপ, মানে কালো টিপ দিয়ে ঘরে রাখতে পারেন, ভেঙে যায় শেলগুলো, মরা শেলগুলো সমুদ্রের সাথে উঠে আসে। ওটা চন্দ্রের জন্য খুব ভালো কাজ হয়, মানসিক দপদপানিটাকে কমিয়ে দেয়, শত্রুতা থেকে সে শেয়ার করে। চন্দ্র ওয়াটার আমাদের শরীরে, আমাদের মন, আমাদের যখন টেনশন হয়, হাত পা ঘামে, কারোর ঘন ঘন পেচ্ছাপ পায়, কেউ ঘন ঘন বাথরুম যায়, কারোর তো প্যানিক আবার পায়খানাও পায়, পেটের সমস্যা দেখা যায়, এগুলো সব হিউম্যান বডিতে কন্ট্রোল করছে, ওয়াটার সিস্টেম কন্ট্রোল করছে, চন্দ্র কন্ট্রোল করছে। মাথায় রাখবেন এই ছটা গ্রহের মধ্যে চন্দ্রের কিন্তু অবস্থান কিন্তু মুভমেন্ট চেঞ্জ হয়নি। চন্দ্রের কিন্তু চন্দ্রের সাথে বলুন তিনটে গ্রহ পড়ে গেলেই আপনার ডিফিকাল্টিস, আপনি you can see in your horoscope, এটার মধ্যে কোনো মানে দড়া নেই, মানে দ্বিতীয় কোনো জায়গা নেই। আর দুই হচ্ছে যে এই দুটো রাখতে পারেন কালো টিপ দিয়ে, আপনি ভালো কাজ পাবেন। দিন হচ্ছে এই রাহুর গ্রাস, রাহুর যে গ্রাস দেখবেন এখন অনেকে হয়তো রাহু নিয়ে কথা বলবে, বলা শুরু করেছে হয়তো সব চ্যাংড়া চ্যাংড়া মোবাইল ফোবাইলে সব জায়গায় বলা শুরু করেছে। They don't have any knowledge, practical কোনো নলেজ নেই লোক দেখার, চার রকম কথা বলে দেখছে কোনটা লাগে, লাগলো ভালো, যাই হোক। রাহুর কালকে you should avoid. রাহুর সময় যদি স্নান করেন খুব ভালো হয়। রাহু কাল যখন রাত্রির 11টা 11:30 পরে পড়ছে, 12টার পরে পড়ছে মূলত, তো হচ্ছে কনভার্টেড টু নিশিকাল। এই নিশিকালে আলোচনা করবো বলেছিলাম আমি আজকে, যে নিশিকালে আলোচনাটা আমি ধরতে পারবো না, ছটা গ্রহটাকে আপনাদের বোঝানো, এটার জন্যে যে রেমেডির কথা যে তুমি বললে, রেমেডি যদি দরকার হয় শর্ট টাইমে রেমেডি দিতে হবে।
এবং রিসাইক্লিংয়েও কিন্তু এই রেমেডি হচ্ছে,
রিসাইকেলিং আমি শেষ করে এনেছি, আমি ফিনিশ করতে পারিনি। টার্গেট দেখুন, আমি জানতাম ফিনিশ করতে পারবো না, টার্গেট দেখেছিলাম বলে কমিয়েও এখন আর 100-150 পিস মতন আছে, 1900 পিস 2000 পিসকে নিজে হাতে করা, সেটা প্রায় শর্ট করে এনেছি। আশা করছি আবার এই মাসের মধ্যে, মে মাসের মধ্যে ফিনিশ করতে হবে, নাহলে আমি নিজেই বিপদে পড়ে যাবো। তার
কারণ আরও তো মানুষ অপেক্ষা করছেন।
না না সেটা না, যারা আসছে আমি বিপদে পড়ে যাব তার কারণ আছে, পরে বলবো, এখন বলবো না।
হুম হুম
মে মাসের মধ্যে তো ফিনিশ করতে, এমনি এপ্রিল মাসের মধ্যে গুটিয়ে মানে এনেছি, গুটিয়ে এনেছি, প্রায় মেরে এনেছি। আর দুই হচ্ছে যে রাহু কালকে অ্যাভয়েড করা। রাহুর জন্যে যদি খারাপ হয়, লোহা পোড়ানো নিম পাতা জিভে দেওয়া, যেটা শ্মশান যাত্রী শ্মশানে পুড়িয়ে দিয়ে আসে শত্রু দমনের জন্যে।
একদম। আজকে আর হাতে সময় নেই সুভাষদা, এই আলোচনা বরঞ্চ আমাদের কন্টিনিউয়েশন চলবেই, তাই তো?
হ্যাঁ, এই ফোনটা বন্ধ করতে হবে।
প্রত্যেক শনিবার এবং রবিবারের অনুষ্ঠান, তার কথা জ্যোতিষের বেদবাক্য, মায়ের আশীর্বাদ, গুরুদেবের নির্দেশে তার এই পথে হাঁটা। কোনো রকমের ফেসবুকের কোনো কথাতে সুভাষ শাস্ত্রী কিন্তু নেই, তার কোনো নিজস্ব হ্যাঁ ফেসবুক বলেন সুভাষদা, সুভাষদার কোনো অ্যাকাউন্ট নেই।
ফেকবুক, ফেকবুক।
সুতরাং সোশ্যাল সাইটে সুভাষ শাস্ত্রীকে একমাত্র ctvn এর পেজেই পাবেন। আমাদের হাতে আজকে সময় নেই, ধন্যবাদ জানাবো সুভাষদা আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
জ্যোতিষ হল বেদের অঙ্গ, আর সুভাষ শাস্ত্রীর কথা জ্যোতিষ জগতের বেদবাক্য।